আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটি হচ্ছে এটি ডাটা এন্ট্রি শিট। তো এখানে চারটি ফর্ম আছে। আমরা একটি ফর্ম থেকে প্রোডাক্ট পারচেস করব, একটা ফর্ম থেকে প্রোডাক্টগুলো ট্রান্সফার করব, একটা ফর্ম থেকে প্রোডাক্টগুলো সেলস করব এবং আমরা ডেইলি যে সেলসগুলো হচ্ছে সেটার কস্টিং আমরা একটা ফর্মের সাহায্যে এন্ট্রি করব। তো এখানে আমাদের পারচেসের জন্য ডাটাবেজ আছে এবং পারচেসের রিপোর্ট থাকবে, সেলসের জন্য ডাটাবেজ আছে, সেলসের রিপোর্ট থাকবে, ট্রান্সফারের ডাটাবেজ, ট্রান্সফারের রিপোর্ট এবং সর্বোপরি যে স্টকগুলো আপনাদের প্রত্যেকটি প্রোডাক্ট ওয়াইজ, এই প্রত্যেকটি প্রোডাক্ট ওয়াইজ স্টকগুলো থাকবে এবং ডেইলি কালেকশনের যে ডাটাগুলো এটারও একটা ডাটাবেজ থাকবে এবং একটি রিপোর্ট থাকবে। তো এই শিটটিতে ইউজ করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে এসে আমাদের যে সকল আইটেম আছে, মেইন যে ক্যাটাগরি ওয়াইজ মানে মেইন যে আইটেম, মেইন আইটেমের নেমগুলো আমরা এখানে লিস্ট করে দেবো। যেমন এখানে আমি একটা নাম লিখছি হকি, তারপর ডিএইচএস, এরকম আদার্স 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 বিভিন্ন যে প্রোডাক্টসের নেম এখানে আমরা ইনপুট করব বা লিখবো, লিখে রাখবো। তো এই আইটেমেরই বিভিন্ন টাইপ হবে, ঠিক আছে? যেমন লেফট টাইপ হইতে পারে, রাইট সাইড রাইট টাইপ হইতে পারে, হোল থাকতে পারে, ঠিক আছে? তো এটা হলো টাইপ, এই আইটেমেরই টাইপ। তো এটা আমরা এখানে লিস্ট করব এবং এটার বিভিন্ন সাইজ হইতে পারে, অর্থাৎ এইটারই হকির বিভিন্ন সাইজ হয় তো বা এটার অনেকগুলো সাইজ হবে। তো এই সাইজগুলো আমরা এখানে লিস্ট করে রাখবো এবং আমরা এই প্রোডাক্টগুলো যেখানে যেখানে ট্রান্সফার করব, অর্থাৎ যে নেমে আমরা ট্রান্সফার করব, সো ট্রান্সফারের নেমের একটা লিস্ট এইখানে আমরা এই নেমগুলো লিস্ট করে দিব। তো এটা লিস্ট হয়ে গেলে আমরা চলে যাব এন্ট্রি শিটে। এন্ট্রি শিটে এসে এটা হলো পারচেস ফর্ম। প্রথমে এসে আমরা প্রোডাক্টটা পারচেস করব। তো প্রোডাক্ট পারচেসের জন্য প্রথমে আমরা ডেট দিব। এখানে খেয়াল করবেন এখানে এই যে মার্ক করা রয়েছে, এই ঘরগুলো আমাদের পূর্ণ করতে হবে। তো এখানে ডেটের ঘরে এসে ডাবল ক্লিক করলে ডেট ক্যালেন্ডারটি ওপেন হবে। এখানে এসে আমি ডেট দিলাম, ডেট দিলাম সাপোজ পনেরো তারিখ। তো পনেরো তারিখে আইটেমের নেম সিলেক্ট করলাম হকি। এটা কি টাইপ দেখেন, এটা আপনার স্টকে দেখা দিচ্ছে যে হকি জিরো কোয়ান্টিটি আপনার স্টকে আছে। তো হকির কোন টাইপটা আমি পারচেস করতেছি, এটার আমি লেফট টাইপটা পারচেস করতেছি, কোন সাইজ, সাইজ হলো সিক্স। এই সাইজের প্রোডাক্টটি আমি পারচেস করতেছি হলো বিশ কোয়ান্টিটি, কত টাকা দরে, এটা আমি ছয়শো টাকা দরে পারচেস করতেছি। তো টোটাল অ্যামাউন্ট এখানে চলে আসবে। তো এখানে এই অ্যামাউন্টটা অটোমেটিক আসবে, অ্যামাউন্টটা লেখার প্রয়োজন নাই, এখানে কোনো মার্ক নাই দেখেন। তো এখানে কোনো রিমার্কস থাকলে আমি এখানে রিমার্কস লিখে দিতে পারি, লিখে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করবো যতক্ষণ না এটা টিক মার্ক হয়ে যায়। তো এটা হয়ে যাওয়ার পরে আমি জাস্ট পারচেস বাটনটা প্রেস করে দেবো। পারচেস বাটনে প্রেস করে দিলে এই ডাটাগুলো চলে যাবে ডাটাবেজে এবং সিরিয়াল নাম্বার চলে আসবে অটোমেটিকলি দুই, এবং এই যে ফর্মটি আছে এই ফর্মটি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমি যদি এখন পারচেস ডাটাবেজে যাই তাহলে দেখেন এই পারচেস ডাটাবেজে কিন্তু ডাটাটা এন্ট্রি হয়ে গেছে। এবং আমি যদি স্টক শিটে যাই তাহলে দেখেন এটা কিন্তু অটোমেটিকলি চলে এসেছে যে হকি টোটাল আপনি পারচেস করেছেন বিশ কোয়ান্টিটি আর পারচেস ট্রান্সফার একটা হয়নি, টোটালটাই আপনার স্টকে রয়েছে। আবার এই হকিরই আপনি কোন টাইপটা পারচেস করেছেন, হকি লেফট পারচেস করেছেন সিক্সের আপনার বিশ কোয়ান্টিটি পারচেস করেছেন, তো টোটাল স্টকে আছে আপনার বিশটা। তো আমি আবার এন্ট্রিতে যাই, আবার এন্ট্রিতে গিয়ে আমি আরেকটা ডেট দিলাম, ধরেন ষোলো তারিখ। ষোলো তারিখে এসে, বা আমি পনেরো তারিখে দিই, যেহেতু একই ডেটে আমি পনেরো তারিখে পারচেস করতেছি, টাইপ হলো হকি। তো হকি যেই সিলেক্ট করলাম, দেখেন এখন কিন্তু এটার বিশ কোয়ান্টিটি দেখাচ্ছে, এটা হলো টোটাল আইটেমের আপনার স্টক বিশ কোয়ান্টিটি আপনার হাতে আছে। তো টাইপ যদি এখন সিলেক্ট করি, আমি এখন রাইট সাইডটা পারচেস করব, রাইটের আমি সাইজ দিলাম হলো সেভেন। তো এটার কোয়ান্টিটি কটা, এটার কোয়ান্টিটি আমি পারচেস করতেছি হলো পঁচিশটা। এটার রেট কত, এটার রেট হলো আটশো টাকা দর, তো টোটাল বিশ হাজার টাকা। কোনো রিমার্কস থাকলে আপনি রিমার্কস লিখে দিবেন, না থাকলে নাই। তো দিয়ে আমি পারচেস বাটনে আবার প্রেস করলাম। পারচেস বাটনে প্রেস করলে এখানে দেখেন এই ডাটাগুলো চলে গেল, এখানে সিরিয়াল নাম্বার অটোমেটিকলি চলে আসবে এবং এই ডাটাটা কিন্তু সব মুছে যাবে। তো এটা কোথায় গেল, এটা কিন্তু পারচেস ডাটাবেজে চলে গেল, এই যে দুই নাম্বার সিরিয়ালে কিন্তু এর নিচে এসে জমা হয়ে গেছে। এবং আমি যদি স্টকে ঢুকি, আমি যদি স্টকে ঢুকি তাহলে স্টকের ভিতরে এখানে কিন্তু এই প্রোডাক্টটা দেখেন হকি, এর টোটাল পারচেস কোয়ান্টিটি এটা কিন্তু পঁয়তাল্লিশ হয়ে গেছে, ছিল বিশটা আর এখন পঁচিশটা, টোটাল কিন্তু পঁয়তাল্লিশটা পারচেস করেছি, পঁয়তাল্লিশটা আমার স্টকে দেখাচ্ছে। এবং এই দুইটার ভিতরে ইউনিক আইটেম কি কি, হকি লেফটের সিক্স সাইজ এটা পারচেস করেছি বিশটা, হকি রাইটের সেভেন সাইজ এইটা পারচেস করেছি পঁচিশটা, এটা কিন্তু চলে আসবে অটোমেটিক। এখানে কিন্তু কিছু লিখবেন না, এখানে সব কিছু অটোমেটিকলি চলে আসবে এবং টোটালটাই আপনার স্টকে রয়ে গেছে। আমি যদি আবার এন্ট্রিতে যাই এবং আরেকটা প্রোডাক্ট এন্ট্রি করি, এখান থেকে আমি ডেট দিলাম ষোলো তারিখ, ষোলো তারিখে এসে এখান থেকে এই প্রোডাক্টটা পারচেস করতেছি, এটা হলো হোল, এটা কত হোলের, এটা হলো ধরেন চার হোলের, ঠিক আছে। এটা কত কোয়ান্টিটি, এটা আপনি পনেরো কোয়ান্টিটি পারচেস করতেছেন এক হাজার টাকা দরে। তো রিমার্কস থাকলে রিমার্কস লিখেন, এখান থেকে এটাকে পারচেস বাটন এটা প্রেস করে দেন, তাহলে এটা কি পারচেস হয়ে গেল। তো পারচেস হয়ে যাবে এবং ইনভয়েস নাম্বার চলে আসবে চার বা সিরিয়াল নাম্বার চলে আসবে চার, এবং এটা কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, ইনভয়েসটা ক্লিয়ার হয়ে যাবে। তো এটা ক্লিয়ার হয়ে গেল। এই ডাটাগুলো কোথায় গেল, ডাটাগুলো পারচেস ডাটাবেজে চলে গেল, এখানে কিন্তু ডাটাবেজে চলে এসছে। এবং যদি স্টকে যাই, স্টকে দেখেন এটাও অটোমেটিকলি চলে আসছে যে পনেরো কোয়ান্টিটি পারচেস করেছেন, এখানে আপনার স্টকে রয়ে গেছে এখন পনেরোটা। আর এটার এটা চার হোল, এটা আপনার ইউনিক হয়ে গেছে, ইউনিকটাও আপনার পনেরো কোয়ান্টিটি আছে। তো এইভাবে আমাদের পারচেস করতে হবে। তো পারচেস হয়ে গেল, এখন আমি কি করব, ট্রান্সফার করব। ট্রান্সফার করার জন্য এটা ঠিক নিচে ফর্ম আছে, ট্রান্সফার ফর্ম, এখানে এসে আমি ডেট দিব, এখানে ডেট দিলাম হলো ষোলো তারিখ ডেট দিলাম। এখানে ট্রান্সফার টু, কাকে আমি ট্রান্সফার করতেছি, তো এখানে সেই নেমগুলো বেসিক্যালি যে নেমগুলো আমরা সেটিং থেকে এখানে ট্রান্সফার নেম বলে সেট করেছি, তো এইগুলোই এখানে চলে আসবে। এখানে ট্রান্সফার নেম অন দিলাম, আইটেম নেম, কোন আইটেমটা আমি ট্রান্সফার করতে যাচ্ছি, হকি। তো হকি দেখেন টোটাল আপনার পঁয়তাল্লিশ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আপনার স্টকে। তো এখান থেকে আমি ট্রান্সফার করব, আর ট্রান্সফার থেকে আমরা সেল করব। তো ট্রান্সফার করব আমি কাকে, নেম ওয়ানকে, কত টাইপ কি? টাইপ হলো এটা লেফট টাইপ এবং এটার হলো সাইজ দিচ্ছি আমি সাত। দেখেন সাতের কোনো আমার স্টক নাই। আমি যদি দিই নয়, নয়ের কোনো স্টক নাই। এটা আসলে কি স্টকে ছিল? এটা হলো লেফটের ছিল সিক্স আর রাইটের ছিল সেভেন। তো আমি এন্ট্রিতে যাই, এটা হলো লেফটের দিচ্ছি আমি সিক্স। যখন আমি সিক্স দিব, দেখেন এই সিক্স দেওয়ার সাথে সাথে যে হকি লেফট সিক্স, এটা বিশ কোয়ান্টিটি আপনার হাতে আছে। তো এটা তাহলে কত কোয়ান্টিটি আপনি ট্রান্সফার করবেন? এটা দশ কোয়ান্টিটি আপনি বা পনেরো কোয়ান্টিটি আপনি ট্রান্সফার করতেছেন, ঠিক আছে। কোনো রেট যদি আপনার দেওয়ার প্রয়োজন আপনি রেট দিবেন, না দিলে নাই। তো এখান থেকে আমি রেট দিলাম ধরেন এক হাজার টাকা, এক হাজার টাকা ধরে আমি ওনাকে ট্রান্সফার করতেছি। রিমার্কস থাকলে রিমার্কস দিবেন, দেওয়ার পরে এখানে ট্রান্সফার বাটন এটা প্রেস করে দেন, এটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো এটা আপনার এখান থেকে চলে গেল কোথায়? এটা আপনার ট্রান্সফার যে ডাটাবেজ আছে ট্রান্সফার ডাটাবেজে চলে যাবে এবং এখান থেকে সিরিয়াল নাম্বার চলে আসবে দুই। আমি যদি ট্রান্সফার ডাটাবেজে ঢুকি তাহলে এই প্রোডাক্টটা দেখেন ট্রান্সফার হয়ে গেছে। আমি যদি স্টকে যাই, স্টকের ভিতরে দেখেন এই যে হকি টোটাল পঁয়তাল্লিশ কোয়ান্টিটি পারচেস করেছিলেন, পনেরোটা ট্রান্সফার করেছেন, এখন কারেন্ট স্টক আছে তিরিশটা, ঠিক আছে। এবং এখানে কোনটা আসলে আপনি পঁয়তাল্লিশটা কোনটা আসলে ট্রান্সফার করেছেন, এটা কিন্তু এইটা, অর্থাৎ হকি লেফট সাইজ হলো সিক্স, এটা বিশটা পারচেস ছিল, পনেরোটা ট্রান্সফার করেছেন, পাঁচটা আপনার স্টকে রয়েছে। আবার আপনি এন্ট্রিতে যান, এখান থেকে ডেট দেন, ডেট আমি দিচ্ছি ষোলো তারিখ, ষোলো তারিখে ট্রান্সফার দিচ্ছি হলো নেম ওয়ানকে বা নেম টুকে দিচ্ছি, নেম টুকে দিচ্ছি হলো হকি, হকি কোনটা, হকির সাইজ দিচ্ছি হলো রাইট এবং এটার সাইজ দিচ্ছি আমি হলো সেভেন। তো সেভেনের দেখেন আপনার পঁচিশ কোয়ান্টিটি হাতে আছে আর টোটাল হকি আছে হলো তিরিশটা। আচ্ছা, তো এই পঁচিশটার ভিতর থেকে আমি পনেরোটা আমি ট্রান্সফার করে দিচ্ছি, কত টাকা দরে? এগারোশো টাকা দরে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এটাকে আমি ট্রান্সফার বাটনে প্রেস করব। তো এখানে বাটনগুলো খেয়াল রাখবেন, এটা হলো ট্রান্সফার ফর্ম, এটার আমি ট্রান্সফার বাটনে প্রেস করব। তো আমি এটা যখন প্রেস করে দেবো তখন এটা কিন্তু ডাটাবেজে চলে যাবে, স্টক থেকে অটোমেটিকলি মাইনাস হয়ে যাবে এবং সিরিয়াল নাম্বার চলে আসবে তিন। এবং অপেক্ষা করবেন এটা ডিলেট হওয়া পর্যন্ত বা এই ফর্মটা ক্লিয়ার হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, কারণ নেট ইসের কারণে এটা কিন্তু স্লোলি হতে পারে, তো এটা কিন্তু অপেক্ষা করতে হবে। তো এটা হয়ে গেছে। আমি যদি এখন স্টকে ঢুকি তাহলে দেখেন এই যে প্রোডাক্টটা, এইটাও আপনি পনেরোটা ট্রান্সফার করেছেন, দশটা স্টকে আছে, এইটা আছে আপনার পাঁচটা। তাহলে আপনার টোটাল হকি স্টকে আছে পনেরোটা, কোনটা কোনটা আপনার পাঁচটা আছে হলো সাইজ লেফটের সিক্স সাইজ আর রাইটের সেভেন সাইজ আছে দশটা, এই দুইটা মিলে হলো পনেরোটা। আচ্ছা, তো এটা আপনার হয়ে গেল। এখান থেকে স্টক আপনার এটা তো গেল। এখন আমি সেলস করব। তো সেলস করব কোথা থেকে? সেলস করব হলো আমার ট্রান্সফার করেছি যেখান থেকে সেখান থেকে সেলস করব। তো আমি সেলস চলে যাচ্ছি এন্ট্রি শিটে। এন্ট্রি শিটে এসে এখান থেকে সেলস ফর্ম, এখানে ডেট দিব, ডেট দিলাম ষোলো তারিখ, বা এখানে ডেট দিলাম ধরেন সতেরো তারিখ। সতেরো তারিখে সেল করলাম হলো নেম অন থেকে সেল করতেছি, আইটেম নেম হলো হকি, এটা সাইজ হলো লেফট লেফটের সাইজ হলো আমি দিচ্ছি সিক্স। এটা দেখেন পনেরো কোয়ান্টিটি আপনার স্টক আছে। এই স্টকটা কোনটার? এটা হলো ট্রান্সফারের স্টকটা, অর্থাৎ ট্রান্সফার যে করেছিলেন এই ট্রান্সফার করার কারণে আপনার স্টক কী ছিল দেখেন, এটা হলো ট্রান্সফারের স্টক। এটা দেখেন ট্রান্সফার সেল স্টক। এই পাশে হলো পারচেস আর ট্রান্সফার স্টক, অর্থাৎ আপনি পারচেস করছেন কতগুলো, ট্রান্সফার করেছেন কতগুলো, স্টক কতগুলো। আর ট্রান্সফার হয়ে যাওয়ার পরে এইখানটায় চলে আসবে, অর্থাৎ ট্রান্সফার হকি তিরিশটা ট্রান্সফার হয়েছে, একটাও সেল হয়নি, তিরিশটা স্টকে আছে। এই তিরিশটার ভিতরে পনেরোটা হলো সিক্সের আর রাইটের হলো পনেরোটা। এটা আপনার স্টকে রয়েছে ট্রান্সফার স্টকে, অর্থাৎ যে নেম ওয়াইজ আপনি ট্রান্সফার করেছিলেন ওই স্টকে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে সেল করি, অর্থাৎ এন্ট্রি শিটে গিয়ে এটা যদি সেল করি, কত কোয়ান্টিটি, পনেরোটার ভিতরে আমি দশটা সেল করতেছি। তো দশটা সেল করতেছি কত টাকা রেটে, এটা আমি পনেরোশো টাকা রেটে সেল করতেছি। অর্থাৎ এই যে যে নেমকে আপনি ট্রান্সফার করছেন ওখান থেকে সেল হচ্ছে পনেরোশো টাকা ধরে। কোনো রিমার্কস থাকলে আপনি রিমার্কস দেন এবং সেল বাটনে প্রেস করে দেন, এই প্রোডাক্টটা কিন্তু সেল হয়ে যাবে, স্টক থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু স্টক থেকে মাইনাস হয়ে গেল। আচ্ছা, তো এইভাবে আসলে আমাদের সেলগুলো সম্পন্ন করতে হবে। এবং এখান থেকে দুই নাম্বার দেখেন চলে আসছে এবং এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আমি যদি এখন স্টকে ঢুকি তাহলে কিন্তু এখান থেকে এই যে হকি দশটা সেল হয়ে গেছে, বিশটা স্টকে আছে, অর্থাৎ যে ট্রান্সফার করেছিলেন ট্রান্সফার ব্যালেন্স থেকে দশটা সেল হয়েছে, বিশটা স্টকে আছে। তো এই যে দশটা সেল হয়েছে, এটা কোনটা মূলত সেল হয়েছে? এটা সেল হয়েছে হলো এইটা, দেখেন এই যে হকি লেফট সিক্স, এটা কিন্তু দশটা আপনার সেল হয়েছে, পাঁচটা আপনার স্টকে হয়েছে। আর এখানে আপনি কোন কোন নেমকে আসলে ট্রান্সফার করেছিলেন, কি কি প্রোডাক্ট, এটা যদি নেম ওয়াইজ দেখতে চান আপনি কিন্তু এখান থেকে নেম নেম সিলেক্ট করলে দেখতে পাবেন যে নেম অন, নেম অনকে শুধু আমি এই প্রোডাক্টটা ট্রান্সফার করেছিলাম, সেখান থেকে পনেরোটা ট্রান্সফার করা হয়েছিল ওনাকে, দশটা উনি সেল করেছে, পাঁচটা স্টকে আছে। আবার যদি আমি নেম টু দিই, দেখেন নেম টুকে আমি হকি রাইট সেভেন এটা পনেরোটা ট্রান্সফার করেছিলাম, একটাও সেল হয়নি, পনেরোটা স্টকে আছে। অর্থাৎ এইভাবে যতটা নাম আছে আপনি নামের আন্ডারে যদি নামগুলো এখান থেকে সিলেক্ট করে দেন, ওই নাম অনুযায়ী আপনি ওই নামকে কতগুলো প্রোডাক্ট ট্রান্সফার করেছিলেন এবং ওই নামের আন্ডারে কতগুলো প্রোডাক্ট সেল হয়েছে এগুলো পেয়ে যাবেন। এবং এইখানেও কিন্তু সার্চ অপশন আসে, এখানে যখন আপনার অনেক অনেক অসংখ্য প্রোডাক্ট চলে আসবে আপনাকে তো সার্চ করে খুঁজে বের করতে হতে পারে, সেক্ষেত্রে প্রত্যেকটা সার্চ অপশন আসে। আপনি এখানে যদি হকি লেখেন, এইচ ও লিখবেন, শুধুমাত্র হকি দিয়ে যা যা আছে এগুলো চলে আসবে। তো হকি সিলেক্ট করলাম, হকি টোটাল আপনার এখানে কিন্তু স্টকটা আপনি সার্চ করে বের করতে পারবেন। আবার আপনি এখানে খুঁজতেছেন কিছু, ঠিক আছে, আপনি হকি লেখেন, তো এইচ ও দিয়ে কি কি আছে এটা কিন্তু চলে আসে, এইচ ও সি দেন, এইচ ও সি দিয়ে আপনার এই দুইটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু চলে আসে। আমি যদি সেভেন দিই, এই সেভেনের ডিটেলটা এখানে চলে আসবে সার্চ হয়ে। আবার এই পাশে এসেও সেমভাবে আপনি এখান থেকে সার্চ করতে পারবেন, আবার এইখান থেকেও আপনি সার্চ করতে পারবেন, ঠিক আছে। সার্চ করে ইন্ডিভিজুয়ালি রিপোর্টও আপনি এখানে বের করতে পারবেন। আবার এইখানেও আপনি কিন্তু এই নেমের আন্ডারে তো সার্চ করতেছেনই, আবার এখান থেকে আপনি সার্চ করে এই ডাটাটাও দেখতে পারবেন। অর্থাৎ এইখানে আপনি কি কি স্টক পাচ্ছেন, এখানে পারচেস করতেছেন, পারচেস করার পরে যেটা ট্রান্সফার করতেছেন স্টক যেটা থাকতেছে এটার একটা স্টক আপনি এখানে দেখতে পারবেন এই জায়গাটুকুতে। এই পাশে পাবেন হলো ট্রান্সফার এবং সেলের যে ডাটাটা, এটা আপনি স্টকের রিপোর্ট পাবেন এখানে। এবং এই জায়গাতে আপনি যে নেম ওয়াইজ আপনি যে ইয়ে করতেছেন এই নেমের ডাটাগুলো এখানে পাবেন।
আচ্ছা, আমরা যে পারচেস করলাম সকল ডাটা থাকবে হলো পারচেস ডাটাবেজে। কোনো ডাটা এন্ট্রি যদি ভুল হয়ে যায় অথবা আপনি যদি ডিলিট করতে যান তাহলে ঠিক এই ডাটাবেজে এসে এই যে পারচেস ডাটাবেজ এর নিচেই মনে করেন তিন নাম্বার এটা আমার ডিলিট করতে যাচ্ছি, আপনি এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করবেন, কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করবেন, ডিলিট হয়ে যাবে, শেষ। আবার আপনি সেলের টাকা সেলের কিছু ডিলিট করতে গেলে সেলে এসে আপনি এখান থেকে ডিলিট করবেন, আপনি ট্রান্সফারে যদি কোনো কিছু ডিলিট করতে চান ট্রান্সফারের এখানে এসে ডিলিট করবেন, ঠিক আছে। এইভাবে শুধুমাত্র স্টকে যে কিন্তু কোনো কিছু ডিলিট করা যাবে না, অর্থাৎ ডাটাবেজ যেখানে যেখানে পারচেসেরটা পারচেসে ডিলিট করতে হবে, সেলেরটা সেলে, ট্রান্সফারটা ট্রান্সফারে। এবং আপনি যদি কোনো রিপোর্ট দেখতে চান, এই যে পারচেস এখানে আছে পনেরো থেকে ষোলো এই পর্যন্ত আমি এন্ট্রি করেছি, তো আপনার এই পাশে রিপোর্ট অপশন আছে, ঠিক আছে। অর্থাৎ আপনি এখানে from date to date option আছে, আপনি দেখতে যাচ্ছেন শুধুমাত্র পনেরো তারিখে আমি কী কী পারচেস করেছি, আপনি পনেরো তারিখ দেন এবং এখানেও পনেরো দেন, শুধুমাত্র পনেরো তারিখে আপনি এই যে দুইটা ক্যাটাগরিতে প্রোডাক্ট পারচেস করেছেন বত্রিশ হাজার টাকার। আমি দেখতে যাচ্ছি পনেরো থেকে ষোলো তারিখ, আমি ষোলো দিচ্ছি, পনেরো থেকে ষোলো তারিখে আমি এই তিনটা সিরিয়ালের প্রোডাক্ট পারচেস করেছি, টোটাল আমার এই হচ্ছে এত। আবার আমি এখান থেকে সেলের ডাটা দেখতে যাচ্ছি, এখানে হলো সেলের এটা, তো এখান থেকে আমি সেল ডাটাবেজে সেল রিপোর্টে যাব, এখান থেকে ফ্রমে আমি দিচ্ছি হলো পনেরো তারিখ এবং এই পাশে দিচ্ছি হলো উনিশ তারিখ। পনেরো থেকে উনিশ তারিখে আমি কি কি সেল করেছি এটা এখানে দেখতে পারবো, ঠিক আছে। তো এইভাবে আসবে, এখানে ডেটটা ফরম্যাট চেঞ্জ হয়ে গেছে, আমি ফরম্যাটটা ঠিক করে দিচ্ছি, এটা হলো ফরম্যাট ঠিক করে দিলাম, ওকে। তো এই ডেটে এসে আমি এই প্রোডাক্টটা সেল করেছি, আপনি কিন্তু ইন্ডিভিজুয়ালি রিপোর্ট দেখতে পারবেন কত টাকা এটাও পাবেন। আবার ট্রান্সফার, আপনি কাকে কাকে ট্রান্সফার করেছেন এটা যদি ডাটাবেজ আকারে দেখতে চান, এখানে ফ্রম ডেট টু ডেট আছে, এখান থেকে আমি ডেট দিচ্ছি পনেরো তারিখ, পনেরো তারিখ থেকে আমি ডেট দিচ্ছি আর উনিশ তারিখ, এই দুই তারিখের ভিতরে আমার এইগুলা ট্রান্সফার হয়েছে, ঠিক আছে, এটাও আপনি দেখতে পারবেন এখানে। তো আমি এখন ডেইলি কালেক্টে যাব। আচ্ছা, আরেকটা ব্যাপার বলে নিই, না এটা একটু পরে আসি। আমি ডেইলি কালেকশন কিছু এন্ট্রি করি, আমি এন্ট্রি শিটে গেলাম, এন্ট্রি শিটে এসে এখান থেকে ডেইলি কালেকশন, অর্থাৎ এখানে আপনি ডেট ওয়াইজ আপনি কিন্তু কালেকশনের একটা রিপোর্ট পেয়ে যাবেন বা দেখাতে পারবেন। এখানে আপনি ডেট দেন, ডেট দেওয়ার পরে এখান থেকে আমি ডেট দিচ্ছি ধরেন পনেরো তারিখ, পনেরো তারিখে আইটেম নেম দিচ্ছি হকি। এই হকি থেকে টোটাল আমি কালেক্ট করেছি হলো পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকার পিছনে আমার খরচ হয়েছে পঁয়ত্রিশশো টাকা, আমার স্টাফের খরচ হয়েছে পাঁচশো টাকা, ট্রান্সপোর্ট হয়েছে হলো দুইশো টাকা। তো টোটাল আমার রেভিনিউ থাকতেছে আটশো টাকা। কোনো রিমার্কস থাকলে আপনি রিমার্কস লিখে দেন, লিখে আপনি এটা সেভ ডাটা বাটন চাপ দেন, এটা কিন্তু সেভ হয়ে গেল। তো আবার আপনার এইটা কাজ শেষ, আপনি আবার দেন এটা পরের দিন এসে বা ওই ডেটেই আপনি এখান থেকে ধরেন আমি ষোলো তারিখ দিলাম, ষোলো তারিখে এসে আইটেম নেম দিলাম এটা, এই আইটেম থেকে আমি সেল করেছি হলো ছয় হাজার টাকা, এটার পিছনে খরচ হয়েছে হলো আপনার চার হাজার টাকা, আর এখানে আপনার খরচ হয়েছে পাঁচশো টাকা, এখানে খরচ হয়েছে হলো তিনশো টাকা। আপনি এটাকে সেভ করে দেন, এটাও আপনার সেভ হয়ে গেল। তো এইভাবে আসলে আমার রেভিনিউগুলো আমরা কিন্তু এন্ট্রি দিয়ে রাখতে পারি। এবং এখান থেকে আমি ডেট দিলাম সতেরো তারিখ, সতেরো তারিখ আইটেম নেম দিলাম এইটা, এখান থেকে কালেকশন করেছিল দশ হাজার টাকা, এটার পিছনে খরচ হয়েছিল সাত হাজার টাকা, এখানে খরচ হয়েছে পাঁচশো টাকা, এখানে খরচ হয়েছিল তিনশো টাকা।
তো হয়ে গেল। এখন আমি এটাকে সেভ দিয়ে দিলাম, এটা কিন্তু সেভ হয়ে গেল। এই যে ডাটাগুলো, এই ডাটাগুলো কিন্তু টোটালি আপনার সেভ হয়ে থাকলো। এবং আমি যদি এখন ডেইলি কালেক্ট শিটে যাই, এটাও কিন্তু সিরিয়াল অনুযায়ী সব ডাটাবেসে সেভ হচ্ছে। কোনো ডাটা যদি এন্ট্রি ভুল হয় আপনি এখান থেকে ডিলিট করে মুছতে পারেন, আবার নতুন করে এন্ট্রি করতে পারেন। আচ্ছা, এটা হলো। এবং এই পাশে দেখেন রিপোর্ট, এইখানে আপনি টোটাল দেখতে পারবেন যে টোটাল আপনি কত টাকা কালেক্ট করেছেন, কত টাকা আপনার কস্ট হয়েছে, কত টাকা আপনার প্রফিট হয়েছে বা রেভিনিউ আপনি কত টাকা টোটাল পেয়েছেন, এগুলো টোটাল সিস্টেমটাতে এখানে দেখতে পারবেন। আর যদি ডেট টু ডেট দেখতে চান, ধরেন আমি দেখতে যাচ্ছি পনেরো তারিখ শুধুমাত্র, ঠিক আছে, আমি এখানে পনেরো তারিখ দিব এবং এখানেও পনেরো তারিখ দিব। দুই পনেরো তারিখের ভিতরে আমার এই এই প্রোডাক্টগুলো আমি থেকে রেভিনিউ কালেকশন করেছি, এত টাকা কালেক্ট করেছি, এত টাকা কস্ট হয়েছে, এত টাকা আমার প্রফিট। আবার আমি দেখতে চাচ্ছি পনেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত, পনেরো থেকে ষোলো তারিখের রিপোর্টটা আসবে। আমি যদি দেখতে চাই পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত, পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত রিপোর্ট আসবে। অর্থাৎ দুইটা ডেট সিলেক্ট করলে দুই ডেটের মাঝখানের ডাটাগুলো আপনি এখানে দেখতে পারবেন এইভাবে। তো এই যে আমি এন্ট্রিগুলো দিচ্ছি ফর্মের সাহায্যে, এটা কিন্তু আসলে কম্পিউটার বা ল্যাপটপ থেকে এন্ট্রি দিতে হবে, তাহলে আসলে আপনার এই এই যে বাটনগুলো, বাটনগুলো কাজ করবে। যদি কিনা আপনি মোবাইল থেকে কোনো ডাটা এন্ট্রি করতে যান, তাহলে কিন্তু এখান থেকে ডাটা এন্ট্রি দিতে পারবেন না। সেক্ষেত্রেও একটা অপশন রেখেছি, আপনি সরাসরি ধরেন পারচেস করবেন, আপনি যদি মোবাইল থেকে দুই একটা ডাটা ইনপুট করতে হয় তাহলে আপনি পারচেস শিটে চলে যাবেন সরাসরি। শিটে গিয়ে এই পাশে দেখেন পারচেস ডাটাবেস, এটা হলো তিন নাম্বার। তো আপনি এখানে সিরিয়াল নাম্বার দিবেন চার, এখানে ডাবল ক্লিক করবেন বা আপনি মোবাইল থেকে ক্যালেন্ডার থেকে ডেট দিবেন, এখানে ডেট দিলাম। এখান থেকে প্রোডাক্টের নেম সিলেক্ট করবেন, এখানে কিন্তু ওই যে প্রোডাক্টগুলো চলে আসবে অটোমেটিক। এখানে হোল সংখ্যা লিখবেন বা সাইড লিখবেন, ঠিক আছে। এটা সাইজ লিখলাম হলো আমি, এটা এটা আপনি কিন্তু ম্যানুয়ালি লিখতে পারেন, এটা যদি আমি ম্যানুয়ালি লিখি তাও কিন্তু আসবে, ঠিক আছে। এখানে কত কোয়ান্টিটি, এটা বিশ কোয়ান্টিটি, তো এখানে রেট হলো একশো টাকা করে, ঠিক আছে। এটা কিন্তু অ্যামাউন্টটা কিন্তু অটোমেটিক্যালি সেক্ষেত্রে আসবে না, এই অ্যামাউন্টটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। অথবা আপনি এখানে ইকুয়াল টুকে কল করতে পারেন, ইকুয়াল টুকে কল করে এইটা গুণ হলো আপনার এটা রেট, এই দুইটা গুণ করেও কিন্তু আপনি অ্যামাউন্টটা যোগ করে রাখতে পারেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি যদি মোবাইল থেকে করেন, মোবাইল থেকে এইভাবে করতে পারেন, অথবা আপনি এটা ম্যানুয়ালি ইনপুট করতে পারেন। এটা যদি মোবাইল থেকে আপনার করতে হয় দুই একটা, আপনি যদি মোবাইল থেকে হঠাৎ করে আপনি ওপেন করলেন, ওপেন করে আপনি এইভাবে করতে পারেন। তো পারচেস এভাবে করতে হবে। যদি আমার সেলে যেতে হয়, আমি সেল থেকে যদি মোবাইল থেকে এন্ট্রি করতে যাই, এই যে ডাটাবেস, ডাটাবেসে এসে এখানে সিরিয়াল নাম্বার দেবো দুই, এখানে আমি ডেট দিব, এখান থেকে নেম সিলেক্ট করব, কোন নেমে আমি এটাকে সেল করতেছি, ঠিক আছে, কোন প্রোডাক্টটা সেল করতেছি, কি সাইজ এটা আমি লিখবো, এখান থেকে সাইজ দিব। তো এইভাবে দিয়ে কোয়ান্টিটি দিব, রেট দিব এবং অ্যামাউন্ট দিব, দিয়ে ছেড়ে দিব। আবার যদি আমি এখান থেকে ইয়ে করতে চাই, এখান থেকে যদি আমি ট্রান্সফার করতে চাই, এখানে ট্রান্সফারের ডাটাবেজে এসে আমি কিন্তু লিখতে পারবো। ডেইলি কালেকশনে যদি ডাটাবেজে দেখতে চাই, এটাও কিন্তু আমি এখান থেকে এসে সিলেক্ট করে লিখতে পারবো, ঠিক আছে। এখানে সিরিয়াল নাম্বার দিতে পারবো। অর্থাৎ মোবাইল থেকে চাইলে আপনি সরাসরি ডাটাবেজে এসেও ডাটাগুলো ইনপুট করতে পারেন। এই ফর্ম তখন কিন্তু কাজ করবে না যদি মোবাইল থেকে এন্ট্রি দেন, সেক্ষেত্রে আপনি সরাসরি ডাটাবেজে এসে ডাটা এন্ট্রি করতে পারেন। তাহলে এইটাতে আমরা প্রথমে কি করতেছি, আমরা সেটিংয়ে যাচ্ছি, সেটিংয়ে গিয়ে ডাটাগুলো সব লিস্ট করতেছি। লিস্ট করার পরে এই যে ফর্মগুলো আছে, ফর্ম থেকে ডাটাগুলো এন্ট্রি করতেছি, আর কোনো কিছু করা লাগবে না, বাদ বাকি সব কিছু অটোমেটিকলি জেনারেট হবে, ক্যালকুলেশন হবে। তো এটা হলো প্রজেক্ট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।